হ্যালো এভরিওয়ান, সবাই কী করছো? শুভরাত্রি। চলো রাত্রিবেলায় কি রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। পেঁয়াজ কাটবো? এই দেখো পেঁয়াজ কাটছিলাম, এই দেখো পেঁয়াজ কেটেছি আর হাতটা কেটে গেছিলো। মাংসটা ধুতে গিয়ে আর মাংসের হাড়তে হাতটা কেটে গেছে, দেখো পুরো হাঁ হয়ে গেছে। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে। দেখো প্রথমে দেখাই গরম গরম রুটি, তোমাদের দাদাভাইয়ের একটা খাওয়া গেছে। আর এখানে দেখাই তোমাদের দাদাভাইয়ের চিকেন এখন আছে, আর এখানে অল্প কটা ভাত আছে। আর এখানে হচ্ছে পাঁপড়ের তরকারি করেছে এই প্রথমবার। এই দেখো, ওই দেখো পাঁপড় আর পাঁপড়ের তরকারি, এই দেখো। চলো তোমাদের থালাটা রেডি করি, তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো রুটি দিয়ে দিলাম। আর এই দেখো তরকারি। দেখো আজকের এই মেনু। নতুন ভিডিও দেখার জন্য তোমরা রেডি থেকো। চলো আজকের মতো টাটা। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো, আর ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা আজকের মতো।